হে ফ্যাম, কেমন আছো সবাই? তো আজকে আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি বকখালি যাওয়ার জন্য। আর তোমরা তো জানোই আমার বকখালিতে আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িতে রয়েছে গৃহপ্রবেশ, তাই আমরা চললাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর এই যে দাঁড়িয়ে আছে মেট্রো স্টেশনে, না না মেট্রো নয়, আমরা ট্রেনে করেই যাব বকখালিতে। তো আমরা এখন অপেক্ষা করছি ট্রেন আসার অপেক্ষাতে। আর আমরা যে টাইমে ট্রেনে উঠবো না, ট্রেনে অসম্ভব ভিড় হবে, তাই জন্য চুলটাকে পুরো গুটিয়ে নিয়েছি। আমরা দুপুরের ট্রেনে উঠেছি, তাই জন্য খিদেও খুব পেয়েছে। আর নিয়ে নিয়েছি টিপটপ লজেন্স, আর নিয়েছিলাম একটা চিপস। আচ্ছা, তোমরা ট্রেনে উঠলে কী কী খাও আমাকে কমেন্ট করো তো। ট্রেনে বাসে কিন্তু জানলার ধারে সিট না পেলে যেন মনটা ভরে না। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে একটা জানলার সিট পেয়েছি। আর জানেন তো ঘুগনিওয়ালা উঠেছিল, তাই ঘুগনিও খেয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদের এই জায়গাটা দেখাই, যে বাড়িগুলো তোমরা দেখছো না, এর পাশেই ঠিক নদী আছে। আর এখানে কিন্তু কাকদ্বীপের যত ট্রলার থাকে সব এখানেই দাঁড়ায়। আর এই যে তোমরা ঘরগুলো দেখছো, এখানে কিন্তু ম্যাক্সিমাম সবার জীবিকাই হচ্ছে মৎস্যজীবী। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলেছিলাম আজকে আমাদের অ্যানিভার্সারি। এবারের অ্যানিভার্সারিটা একটু অন্যরকম, মানে সারাদিন জার্নি করেই কেটে গেল। তো ট্রেনের মধ্যে আমি এনেছিলাম ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ গিফট। তো এটাও কিন্তু খুবই প্রয়োজন ছিল, কারণ ওর হেডফোনটা অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছে। তো তাই জন্য ভাবলাম চলো একটা দরকারি জিনিস দেওয়া যাক। আর ও কিন্তু আমাকে মেলা থেকে এই পার্সটা কিনে দিয়েছিল, যেটা তোমাদেরকে আমি আগের দিন দেখাইনি। এই ছোট্ট পার্সটা আমাকে কিনে দিয়েছে। তো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমি চলে এলাম নামখানা স্টেশনে। চলো এবার নামা যাক।
এখন বাজে বিকেল 5টা, আর আমরা কিন্তু ট্রেন থেকে নেমে গেছি। বাপরে বাপ, কি রোদ দেখেছো, গরমটাও কিন্তু প্রচণ্ড পড়েছে। তো এখন আমাদের এখান দিয়ে হেঁটে যেতে হবে মেন রোডে, খুব কাছেই মেন রোডটা, তো ওখান থেকে বাস ধরতে হবে। আমরা এসে দেখি বাস অলরেডি দাঁড়িয়ে আছে। তো চলো বাসে ওঠা যাক। আর এই যে দেখছো তোমরা, এটা হচ্ছে নামখানা নদী। তো যখন এখানে ব্রিজ ছিল না তখন এরা সবাই নৌকাতে চলাফেরা করতো, বাট এখন যেহেতু ব্রিজ হয়ে গেছে তাই ব্রিজের উপর দিয়েই বাস যাচ্ছে। কিন্তু আমার কেন জানি না মনে হয় ইস নৌকাটা থাকলে ভালো হতো, আমিও তাহলে একটু চড়তে পারতাম। না, নদীটা কিন্তু অনেকটাই বড়, মানে মিনিমাম ব্রিজটা পার হতে কিন্তু সময় লাগে 5 থেকে 6 মিনিট। বাস থেকে নেমে পড়েছি, বাসে মোট 15 মিনিট মতো লাগলো। আর আমার এত ঘুম পাচ্ছে, আর ও একটা আমাকে চকলেট কিনে দিল, কারণ আজকে অ্যানিভার্সারি বলে কথা না। তো তারপরে বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর তারপর এখন টোটো ধরে নিয়েছি আর নামবো একদম বাড়ির সামনে। টোটো থেকে নেমে গেছি, এখন যাচ্ছি নতুন বাড়িতেই, কারণ পুরনো বাড়িতে শুনলাম কেউ নেই, সবাই নাকি এখানেই আছে। তো এখন এসে গেছি আমরা নতুন বাড়িতে। ওই যে আগে আগে যাচ্ছে একজন সব লাগেজ নিয়ে, আর আমি যাচ্ছি এখন পেছনে।
ঢুকলাম এখন, আর প্রথমেই এসে গেছি ছাদে। তোমাদের শুধু একবার আমি আকাশটা দেখাই, এত সুন্দর আকাশটা লাগছে, তোমরা একবার আকাশটা শুধু দেখো। কি সুন্দর লাগছে না ছাদ থেকে ভিউটা, তাও তো তোমাদের আমি পুরো ভিউটা দেখাইনি। আর ঘরের ভেতরে এখনো বেশ কিছু কাজ চলছে, তো কালকে তোমাদেরকে সবটা দেখাবো, ঘুরিয়েও দেখাবো সবটা। এখন খুব টায়ার্ড লাগছে, একটু ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে।
আমি আমার
তুমি নিরামিষ খাবে? কেন
আমি তো এমনি 3 দিন তো মানে কলা সিদ্ধ ভাত খাচ্ছি।
কেন
শরীর ভালো নাই বলে
যাবো কি করে? আরে বাবা এমনি হাত
কাপড়কে জড়িয়ে লিছে,
ও মাছটাকে দেখতেই পাচ্ছি না।
তো গরম লাগছে, আর পুকুর দেখলেই না আমার ইচ্ছে হয় যে 1 ঘন্টা ধরে স্নান করি। তো জামা কাপড় তো ভেজানোর জন্য তেমন কিছু আনিনি, তাই মায়ের একটা শাড়ি পরে ফেলেছি। আর শাড়িটা জড়িয়ে এমনভাবে পরেছি আমি নিজেই হাঁটতে পারছি না, খালি ভয় হচ্ছে যদি দুম করে পড়ে যাই। স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার করতে বসে গেছি তুলসী মঞ্চে আলপনা। এটা নতুন তুলসী মঞ্চ হয়েছে আর কালকে পুজো হবে, তো ওই সামনেরটা ভাবলাম আলপনা দিয়ে দিই, তাই এখন আলপনা দিতে বসেছি। আলপনা দিতে দিতে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এখন বাজে রাত প্রায় 8টা। আর 8টা মানে কিন্তু গ্রামের দিকে পুরো ঘুটঘুটে অন্ধকার। আর আমার পাশে বসে আছে ছোট হেল্পার, ও যখন থেকে ঘুম থেকে উঠেছে সেই সন্ধে থেকে আমার পাশেই বসে আছে আর নানা রকমের গল্প শোনাচ্ছে আমাকে, ওর সাথে কি হয়েছে, ও কোথায় কি করেছে। তো সেইগুলো শুনতে শুনতে বেশ কাজ করতে আমার খুব মজাই লাগছে। আর তোমাদেরকে বলে দিই, আমার কিন্তু ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজ তোমরা ফলো করে দিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এই দেখো এদিকে দাদু আর দুই নাতি মিলে কিন্তু গল্প করতে করতে বেশ কাজ করছে। দাদুও অনেকদিন পর এসেছে আর বড় নাতিও তো অনেকদিন পর এসেছে, তাই কিন্তু সবাই মিলে বেশ জমিয়ে গল্প করছে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে।